শুরু করছি সাতই আগস্ট দু হাজার চব্বিশ প্রত্যেকটা রাশির জন্য সম্ভাব্য দৈনিক রাশিফল বা আজকের রাশিফল। ভিডিও শেষে আমি বলে দেব যে রাহুকালটা কখন আছে, শুভ সময় অশুভ সময় কখন কখন আছে এবং প্রতিকারটাও কী হবে। তো শুরু করছি রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য শুভ রংটা হচ্ছে বাদামি অথবা অ্যাশ কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং নাম্বার ফাইভ। শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব একটা ভালো কারো ক্ষেত্রে নাও যেতে পারে। আর্থিক ক্ষেত্রের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। এডুকেশন বা বিদ্যার জায়গায় কিছু সমস্যা বা বাধাবিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়, তবে কর্মক্ষেত্রের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য জীবনের জায়গাটাও একটা ওভারঅল শুভ বলা যায়, অর্থাৎ কিছু না কিছু সমস্যা দাম্পত্য জীবনে পাশাপাশি থাকবে। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। চন্দ্র আজকেও সিংহ রাশিতেই অবস্থান করবে, সেই অনুযায়ী মেষ রাশির গোচর ফলটা বেশ শুভই রয়েছে। কিন্তু তার সাথে দেখে নেব মেষ রাশির তিনটে নক্ষত্রের জন্য ফলাফলটা কীরকম আছে। তো যারা অশ্বিনী নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে কিছু অর্থপ্রাপ্তিযোগ, আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা কোনো উন্নতির পথ প্রশস্ত হওয়ার যোগ রয়েছে, রয়েছে আরোগ্য লাভ, কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। তবে যারা ভরণী নক্ষত্র আছেন তাদের জন্য দিনটা আজকে একটু ভালো মন্দ মিশিয়ে যাবে। কারো কারো ক্ষেত্রে শরীরটা খুব একটা ভালো নাও যেতে পারে, চোট আঘাত থেকে একটু সাবধানতার প্রয়োজন। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো কার্যের ক্ষেত্রে প্রথম দিকে হয়তো কিছু বাধাবিঘ্নতা চলে আসতে পারে, তবে শেষের দিকে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। যতটুকু কর্ম করা হবে বা চেষ্টা করা হবে বা পরিশ্রম করা হবে সেই অনুযায়ী যেমন ততটুকু প্রাপ্তিযোগ লক্ষ্য করা যায়। এছাড়াও কিন্তু ভরণী নক্ষত্রের কিছু না কিছু অর্থ লাভ যোগও লক্ষ্য করা যায়। তো যারা কৃত্তিকা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে বিজয় লাভ, বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ, কোনো না কোনো দিক থেকে একটা সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায়। আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে এবং রয়েছে কিছু অর্থ লাভ যোগ। তো এই ছিল মেষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং নাম্বার ফোর। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়, তবে আর্থিক ক্ষেত্রে কারো কারোর কিছু বাধাবিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। তবে বিদ্যা বা এডুকেশনের জায়গাটা বেশ শুভ রয়েছে, কিন্তু প্রেমজ সম্পর্কের জায়গাটা বা কর্মক্ষেত্রের জায়গাটা বা দাম্পত্য জীবনের জায়গাটা, এই তিনটে জায়গায় কিন্তু খুব একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে না। কিছু না কিছু সমস্যা বাধাবিঘ্নতা থাকবে।
এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। আজকে সাতই আগস্ট চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে, সেই অনুযায়ী কিন্তু বৃষ রাশির গোচর ফলটা কিন্তু শুভ নেই। কিন্তু দেখে নেব যে বৃষ রাশির তিনটে নক্ষত্রের কীরকম ফলাফল রয়েছে। তো যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন বৃষ রাশির, তাদের গোচর ফল অশুভ হওয়া সত্ত্বেও যেহেতু নাক্ষত্রিক সাপোর্টটা শুভ রয়েছে, তাই বাধাবিঘ্নতা থাকবে কিছু, কিন্তু তার মধ্য থেকেও রয়েছে বিজয় লাভ, বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ, কোনো না কোনো দিক থেকে একটা সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায়, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, অথবা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। রোহিণী নক্ষত্রের ক্ষেত্রেও কিছু বাধাবিঘ্নতা থাকবে, কিন্তু তার মধ্য থেকেও রয়েছে কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হওয়া বা ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়, কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বাধাবিঘ্নতার মধ্য থেকেও কোনো না কোনো দিক থেকে একটা সাকসেস পাওয়া বা গেন করা বা সফল হওয়ার যোগও লক্ষ্য করা যায়। তবে যারা মৃগশিরা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো আজকের দিনটা কোনো শুভ কাজে স্টেপ না নেওয়াই ভালো, কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো, কোনো চুক্তিতে প্রবেশ না করাই ভালো, কোনো অ্যাসেট আজকের দিনটা না কেনাই ভালো বা কোথাও ইনভেস্ট না করাই ভালো। ঝগড়া, বিবাদ, অশান্তি এগুলো অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকাই ভালো। যে কোনো কাজ করতে যাওয়ার আগে বারবার ভাবনা চিন্তা করে এগোনো উচিত। কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়, অথবা ভুলবশত বা বুদ্ধির বলে কিছু অর্থক্ষতি বা অর্থনাশ হতে পারে। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জন্য শুভ রংটা হচ্ছে অরেঞ্জ কালার অথবা ইয়েলো রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং নাম্বার টু। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে কিছু বাধাবিঘ্নতা থাকবে। এডুকেশনের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। তবে প্রেমজ সম্পর্কের জায়গাটা বা কর্মক্ষেত্রের জায়গাটা বা দাম্পত্য জীবনের জায়গা, এই তিনটে ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা বা বাধাবিঘ্নতা বেশ কিছুটা বৃদ্ধি হতে পারে। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। মিথুন রাশির জন্য কিন্তু গোচর ফলটা বেশ শুভ রয়েছে, কিন্তু তার মধ্যেও দেখে নেব যারা মৃগশিরা নক্ষত্র আছেন তাদের গোচর ফল শুভ হওয়া সত্ত্বেও নাক্ষত্রিক সাপোর্টটা শুভ নেই। তাই আজকের দিনটা কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো, কোনো চুক্তিতে প্রবেশ না করাই ভালো, কাউকে কোনো কথা না দেওয়াই ভালো এবং কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়, সেটা প্রয়োজন অনুসারে হতেই পারে। তবে ভুলবশত বা বুদ্ধির বলে কিছু অর্থক্ষতি বা অর্থনাশ যাতে না হয় সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন এবং যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি বা কলহ বিবাদ থেকে একটু দূরে থাকা ভালো। শারীরিক অসুস্থতা, চোট আঘাত থেকেও একটু সাবধানতার প্রয়োজন। তবে যারা আদ্রা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। আধ্যাত্মিক দিকটা বেশ শুভ লক্ষ্য করা যায়। কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ রয়েছে এবং কোনো উন্নতির পথ প্রশস্ত হতে পারে। তবে আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে কোনো কার্যই কিন্তু চেষ্টার দ্বারা বেশিরভাগ ক্ষেত্রে সফলতার যোগ লক্ষ্য করা যায়। পুনর্বসু নক্ষত্রের গোচর ফল শুভ হওয়া সত্ত্বেও কাজের চাপ কিন্তু কিছুটা বাড়বে, যেহেতু নাক্ষত্রিক সাপোর্টটা শুভ নেই এবং যে কার্যটাই আপনি করতে যান না কেন কিছু না কিছু বাধাবিঘ্নতা আজকের দিনটাও বৃদ্ধি পাবে।
কাজগুলো হয়তো ঠিকঠাক সময় মতো নাও হয়ে উঠতে পারে। এবং আজকের দিনটাও বলবো গত দিনের মতন যে যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয়, সম্মানহানি না হয় বা কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি না হয়, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। এবং একটা ঝগড়া বিবাদের যোগ রয়েছে, অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জন্য শুভ রংটা হচ্ছে সবুজ অথবা আকাশি রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ। শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব একটা ভালো নাও যেতে পারে, তবে আর্থিক ক্ষেত্রে জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। এডুকেশনের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়, তবে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা বৃদ্ধি পাবে বা বাধাবিঘ্নতা বাড়বে। তবে কর্মক্ষেত্রের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য অশান্তিও বৃদ্ধির যোগ কর্কট রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যায়। চন্দ্র আজকের দিনটাও অর্থাৎ সাতই আগস্ট চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে, সেই অনুযায়ী কর্কট রাশির জন্য গোচর ফলটা শুভ রয়েছে। তবে যারা পুনর্বসু নক্ষত্র আছেন তাদের নাক্ষত্রিক সাপোর্টটা শুভ না থাকায় কোনো কার্য সফল হতে গিয়েও না হবার সম্ভাবনাই বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় এবং বেশিরভাগ কার্যের ক্ষেত্রেই একটা বাধাবিঘ্নতা থাকবে, কাজের চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং কারোর সাথে একটা ঝগড়া বিবাদ বা ঝামেলা বিবাদের যোগ রয়েছে, অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। আজকের দিনটাও বলবো যে কোনো ক্ষেত্র থেকে যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয় বা কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি না হয়, সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। যারা পুষ্যা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো যে কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা, উৎসাহ, এনার্জি এগুলো বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ রয়েছে, কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। তবে যারা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্র আছেন তাদের বলবো আজকের দিনটা কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো, কাউকে কোনো কথা না দেওয়াই ভালো, কোনো নতুন প্রজেক্ট আরম্ভ না করাই ভালো এবং কোনো শুভ কাজের স্টেপ আজকের দিনটা না নেওয়াই ভালো। পুরনো কোনো কাজ হোক বা অর্ধ সমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক তাতেও হাত না দেওয়াই ভালো, সেখান থেকেও কিন্তু বাধা বিঘ্নতা, লস, ক্ষতি এগুলোই লক্ষ্য করা যায় এবং যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে একটু সাবধানতার প্রয়োজন। তো এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং নাম্বার ফোর। শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব একটা ভালো কারো কারো ক্ষেত্রে নাও যেতে পারে। আর্থিক ক্ষেত্রেও কিছু না কিছু বাধাবিঘ্নতা কারো কারো চলে আসতে পারে। তবে এডুকেশন বা বিদ্যার জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়, সামান্য কিছু বাধাবিঘ্নতাও পাশাপাশি থাকবে। তবে কর্মক্ষেত্রের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য জীবনের জায়গাটাও ওভারঅল শুভ বলা যায়, কিছু না কিছু সমস্যা দাম্পত্য জীবনেও থাকবে।
এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। চন্দ্র আজকেও অর্থাৎ সাতই আগস্ট সিংহ রাশিতে অবস্থান করবে, সেই অনুযায়ী সিংহ রাশির গোচর ফলটা শুভ রয়েছে। তবে যারা মঘা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো আজকের দিনটা রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। কারো কারোর ক্ষেত্রে মনের কোনো ইচ্ছা বা আশা পূরণ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা, উৎসাহ, এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে। তবে কোনো না কোনো দিক থেকে মনের মধ্যে কিছু চঞ্চলতা বৃদ্ধি পাওয়া বলুন, অস্থিরতা বৃদ্ধি পাওয়া বলুন, তাড়াহুড়া করে একটা কাজ করবার প্রবণতা বা কোনো কারণে মনের মধ্যে কিছু উদ্বেগ, উৎকণ্ঠা, এগুলো সাময়িক সময়ের জন্য নাক্ষত্রিক ফলের কারণে মনের মধ্যে চলে আসতে পারে। সুতরাং সেই ক্ষেত্রে পজিটিভ ভাবনা চিন্তা দিয়ে সেগুলোকে দূর করে দেওয়ার চেষ্টা করবেন। তবে যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের জন্য বলবো শরীরটা খুব একটা ভালো নাও যেতে পারে, চোট আঘাত থেকে একটু সাবধানতা প্রয়োজন। মনের মধ্যে কোনো ডিপ্রেশন বা হতাশা ভাব চলে আসতে পারে, সেগুলোকে পজিটিভ চিন্তা দিয়ে দূর করে দিতে পারলেই সবথেকে ভালো হয়। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে প্রথম দিকে হয়তো কিছু বাধা বিঘ্নতা চলে আসতে পারে, তবে শেষের দিকে গিয়ে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। যতটুকু কর্ম করা হবে বা চেষ্টা করা হবে বা পরিশ্রম করা হবে সেই অনুযায়ী কিন্তু ততটুকু প্রাপ্তির যোগও পূর্ব ফাল্গুনী নক্ষত্রের লক্ষ্য করা যায়। তথাপি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রেও মনের মধ্যে কিছু অস্থিরতা সৃষ্টি হওয়া বা চঞ্চলতা বৃদ্ধি পাওয়া, তাড়াহুড়া করে কাজ করবার প্রবণতা বা কোনো কারণে মনের মধ্যে কিছু উদ্বেগ, উৎকণ্ঠা, এগুলো নাক্ষত্রিক ফলের কারণে খুব সাময়িক সময়ের জন্য হয়তো মনের মধ্যে চলে আসতে পারে। সুতরাং সেই ক্ষেত্রে পজিটিভ ভাবনা চিন্তা দিয়ে সেগুলোকে দূর করে দেওয়ার চেষ্টা করবেন। তো যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের জন্য এক কথায় বলা যায় বিজয় লাভ। বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, কোনো না কোনো দিক থেকে একটা সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায় বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে বা উন্নতির কোনো পথ প্রশস্ত হবে। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার টু। শরীর স্বাস্থ্যের জায়গা খুব একটা ভালো কারো কারো ক্ষেত্রে নাও যেতে পারে, তবে আর্থিক ক্ষেত্রে জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। বিদ্যা বা এডুকেশনের জায়গায় বেশ কিছু বাধাবিঘ্নতা বা সমস্যা বৃদ্ধি পেতে পারে বা কিছুটা অমনোযোগিতার ভাবও বিদ্যার ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়, তবে কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু বাধা বিঘ্নতা সমস্যা এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনের জায়গাটাও শুভ লক্ষ্য করা যায়। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। চন্দ্র আজকের দিনটা অর্থাৎ সাতই আগস্ট সিংহ রাশিতেই অবস্থান করবে, সেই অনুযায়ী কিন্তু কন্যা রাশির গোচর ফলটা শুভ নেই। তবে যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন কিছু বাধাবিঘ্নতা থাকবে, কিন্তু তা সত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ। বাধাবিঘ্নতার মধ্য থেকেও রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ, কোনো না কোনো দিক থেকে একটা সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায় এবং উন্নতির কোনো পথ প্রশস্ত হতে পারে। কারো কারো ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তি যোগ লক্ষ্য করা যায়।
যারা হস্তা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো বাধাবিঘ্নতার মধ্য থেকেও ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ রয়েছে। কারো ক্ষেত্রে সম্মান প্রাপ্তি বা প্রশংসা প্রাপ্তি বা কিছু উপহার প্রাপ্তির যোগ রয়েছে, রয়েছে কিছু অর্থপ্রাপ্তির যোগ। বাধাবিঘ্নতার মধ্য থেকেও কোনো না কোনো দিক থেকে একটা সাকসেস পাওয়া বা গেন করার যোগও লক্ষ্য করা যায়। তবে যারা চিত্রা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো আজকের দিনটা একটু বাধাবিঘ্নতা বাড়বে। কোনো গুরুত্বপূর্ণ কাজে আজকের দিনটা হাত না দেওয়াই ভালো। কোনো শুভ কার্য আজকের দিনটা না আরম্ভ করাই ভালো। যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট বা কলহ বিবাদ অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। শারীরিক অসুস্থতা বা চোট আঘাত থেকে একটু সাবধানতার প্রয়োজন। আজকের দিনটা চেষ্টা করবেন কোনো অ্যাসেট না কেনা, কাউকে কোনো কথা না দেওয়া, কোথাও কোনো ইনভেস্ট না করতে পারলেই ভালো হয়। ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু অর্থ ক্ষতি বা অর্থ নাশ যাতে না হয় সেই জায়গাটা বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। তবে হ্যাঁ, চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় অথবা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির জন্য শুভ রংটা হচ্ছে বাদামি অথবা অ্যাশ কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং নাম্বার ফোর। শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব একটা ভালো কারো কারো ক্ষেত্রে নাও যেতে পারে, তবে আর্থিক ক্ষেত্রে জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। বিদ্যা বা এডুকেশনের জায়গাটা ওভারঅল শুভ বলা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটা বা কর্মক্ষেত্রের জায়গাটা বা দাম্পত্য জীবনের জায়গাটা, এই তিনটে ক্ষেত্রেই একটা শুভ ফল লক্ষ্য করা যায়। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। চন্দ্র সাতই আগস্ট সিংহ রাশিতে অবস্থান করবে, সেই অনুযায়ী তুলা রাশির জন্য গোচর ফলটা শুভই রয়েছে। তবে যারা চিত্রা নক্ষত্র আছেন তুলা রাশির, তাদের কিন্তু আজকের দিনটা বেশ কিছু বাধাবিঘ্নতা থাকবে। আজকের দিনটা কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো, কাউকে কোনো কথা না দেওয়াই ভালো, কোনো চুক্তির মধ্যে প্রবেশ না করাই ভালো, কোনো অ্যাসেট না কেনাই ভালো এবং কোথাও ইনভেস্ট না করাই ভালো। যে কোনো ধরনের শুভ কাজ আজকের দিনটা এড়িয়ে চলতে পারলেই ভালো হয়। শারীরিক অসুস্থতা, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন এবং ঝগড়া বিবাদ বা যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকাই ভালো। কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়, তবে কিছু অর্থ ব্যয় হলেও পাশাপাশি অর্থ লাভের যোগও রয়েছে অথবা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। তবে একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু অর্থক্ষতি বা অর্থনাশ যাতে না হয়। তো যারা স্বাতী নক্ষত্র আছেন তাদের জন্য বলবো কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে বা কোনো উন্নতির পথ প্রশস্ত হবে, আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে, কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। আধ্যাত্মিক দিকটা বেশ শুভ রয়েছে। আজকের দিনটা যে কোনো কার্যই চেষ্টার দ্বারা বেশিরভাগ ক্ষেত্রেই সফলতার যোগ লক্ষ্য করা যায়। তবে যারা তুলা রাশির বিশাখা নক্ষত্র আছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা বাধা বিঘ্নতা বেশ কিছুটা বাড়বে, কাজের চাপ বেশ কিছুটা বেড়ে যেতে পারে, কাজগুলো ঠিকঠাক সময় মতো নাও হয়ে উঠতে পারে। যে কাজটাই আপনি করতে যান না কেন কিছু না কিছু বাধা বিঘ্নতা আপনার সামনে চলে আসতে পারে। আজকের দিনটা বলবো ফ্রড ব্যক্তি থেকে সাবধানতার প্রয়োজন বা যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয় বা কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি না হয়। একটা ঝগড়া বিবাদের যোগ আজকের দিনটাও লক্ষ্য করা যায়। অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। তবে হ্যাঁ, বাধা বিঘ্নতা থাকা সত্ত্বেও বিশাখা নক্ষত্রের কিন্তু কিছু না কিছু অর্থ লাভযোগ লক্ষ্য করা যায় বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হবে। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির জন্য শুভ রংটা হচ্ছে গোলাপি রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভই লক্ষ্য করা যায়, তবে আর্থিক ক্ষেত্রে কিছু বাধা বিঘ্নতা কারো কারো ক্ষেত্রে চলে আসতে পারে। বিদ্যা বা এডুকেশনের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়। প্রেমজ সম্পর্কের জায়গাটাও একটা ওভারঅল শুভ বলা যায়, অর্থাৎ পাশাপাশি সামান্য কিছু সমস্যা বা বাধা বিঘ্নতাও থাকবে। তবে কর্মক্ষেত্রে বেশ কিছু কাজের চাপ বৃদ্ধি পেতে পারে বা বাধা বিঘ্নতা বাড়বে বা কর্মস্থলে কিছু সমস্যা তৈরি হতে পারে। দাম্পত্য জীবনের জায়গাটাও ওভারঅল শুভ বলা যায়, কিছু না কিছু সমস্যা দাম্পত্য জীবনেও পাশাপাশি থাকবে। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। সাতই আগস্ট চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে, সেই অনুযায়ী বৃশ্চিক রাশির জন্য গোচর ফলটা শুভ রয়েছে। তবে যারা বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র আছেন তাদের কিন্তু কাজের চাপটা আজকের দিনটা বেশ কিছুটা বৃদ্ধি পাবে। যে কাজটা আপনি করবেন বলে ঠিক করে রেখেছেন বা যে কোনো কার্যই করতে যান না কেন, দেখবেন কিছু না কিছু বাধা বিঘ্নতা সমস্যা আপনার সামনে চলে আসছে। কাজগুলো ঠিকঠাক সময় মতো নাও হয়ে উঠতে পারে। আজকের দিনটা বলবো ফ্রড ব্যক্তি থেকে একটু সাবধানতার প্রয়োজন এবং যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন যাতে কোনো লস না হয় বা ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয়, সম্মানহানি না হয়, এই জায়গাগুলো একটু বিশেষ খেয়াল রাখতে পারলে ভালো হয়। এবং এর সাথে বলবো একটা ঝগড়া বিবাদ বা কলহ বিবাদের যোগ রয়েছে, অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। তবে বাধা বিঘ্নতা থাকা সত্ত্বেও বিশাখা নক্ষত্রের কিন্তু কিছু না কিছু অর্থলাভ যোগ লক্ষ্য করা যায় অথবা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। তবে যারা অনুরাধা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ, রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বৃদ্ধি, উৎসাহ বা এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। কোনো উন্নতির পথ প্রশস্ত হতে পারে, কারো কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। তবে যারা জ্যেষ্ঠা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো আজকের দিনটা নতুন কোনো কাজ বা প্রজেক্ট আরম্ভ না করাই ভালো, কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো। এবং এর সাথে বলবো পুরনো কাজ হোক বা অর্ধ সমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজও যদি হয়, আজকের দিনটাও তাতে হাত না দেওয়াই ভালো। সেখান থেকেও কিন্তু বাধা বিঘ্নতা, লস ক্ষতি এগুলো লক্ষ্য করা যায়। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে একটু সাবধানতার প্রয়োজন, কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি। শরীর স্বাস্থ্যের জায়গা খুব একটা ভালো কারো কারো ক্ষেত্রে নাও যেতে পারে। আর্থিক ক্ষেত্রেও বেশ কিছু বাধাবিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। তবে বিদ্যা বা এডুকেশনের জায়গাটা বেশ শুভ রয়েছে। প্রেমজ সম্পর্কের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়, সামান্য কিছু বাধাবিঘ্নতা বা সমস্যা পাশাপাশি থাকবে। তবে কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু বেশ শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য জীবনের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। সাতই আগস্ট চন্দ্র সিংহ রাশিতেই অবস্থান করবে, সেই অনুযায়ী ধনুরাশির জন্য গোচর ফলটা মোটামুটি শুভই রয়েছে।
তবে যারা মূলা নক্ষত্র আছেন ধনুরাশির, তাদের জন্য আজকের দিনটাও রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বৃদ্ধি, উৎসাহ, এনার্জি এগুলো বেশ কিছুটা বৃদ্ধি পাবে। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে, অথবা কারো ক্ষেত্রে কোনো শুভ যোগাযোগ চলে আসা বা কারো ক্ষেত্রে দূর ভ্রমণের যোগ লক্ষ্য করা যায়। কোনো মনের আশা বা ইচ্ছা কারো কারো ক্ষেত্রে পূরণ হওয়ার যোগ্য লক্ষ্য করা যায়। তবে যারা পূর্বাষাঢ়া নক্ষত্র আছেন, আজকের দিনটাও বলবো শরীরটা খুব একটা ভালো নাও যেতে পারে। দিনটা একটু ভালো মন্দ মিশিয়ে যাবে এবং যে কোনো কার্যের ক্ষেত্রেই হোক না কেন প্রথম দিকে কিছু বাধাবিঘ্নতা বা সমস্যা চলে আসতে পারে, তবে শেষের দিকে গিয়ে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ এবং কারো কারো ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। তবে যারা উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন তাদের জন্য বলবো বিজয় লাভ, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ, কোনো না কোনো দিক থেকে একটা সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায়। তবে পাশাপাশি আর একটা কথা বলবো, কোনো না কোনো কারণে কারোর সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে বা আজকের দিনটাও কিন্তু একটা কলহ বিবাদের যোগ লক্ষ্য করা যায়, পারলে এড়িয়ে চলার চেষ্টা করুন। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি। শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব একটা ভালো নাও যেতে পারে। আর্থিক ক্ষেত্রের জায়গাও বেশ কিছু বাধাবিঘ্নতার যোগ লক্ষ্য করা যায়। বিদ্যা বা এডুকেশনের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়, তবে প্রেমজ সম্পর্কের জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কাজের চাপ বেশ কিছুটা বাড়তে পারে। বাধাবিঘ্নতা, হয়রানি, ছোটাছুটি, পরিশ্রম এগুলো বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে বা কর্মস্থলে কোনো মানসিক অশান্তির পরিবেশও তৈরি হতে পারে। দাম্পত্য জীবনের জায়গাটা বেশ শুভই লক্ষ্য করা যায়। সাতই আগস্ট চন্দ্র কিন্তু সিংহ রাশিতেই অবস্থান করবে, সেই অনুযায়ী কিন্তু মকর রাশির জন্য গোচর ফলটা শুভ নেই। কিন্তু যারা উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন মকর রাশি, তাদের বাধাবিঘ্নতা কিছু থাকবে, কিন্তু তার মধ্য থেকেও বেশিরভাগ কার্যেই রয়েছে সফলতা যোগ এবং তার মধ্য থেকেও কোনো না কোনো দিক থেকে একটা সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায়। তবে একটা ঝগড়া বিবাদ বা কলহ বিবাদের যোগ রয়েছে, অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রেও বলবো কিছু বাধাবিঘ্নতা থাকবে, কিন্তু তার মধ্য থেকেও রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ। কর্মক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হবে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র থেকেও কিছু লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। বাধাবিঘ্নতার মধ্য থেকেও কিছু অর্থপ্রাপ্তি বা কোনো উন্নতির পথ প্রশস্ত হওয়া বা কোনো দিক থেকে একটা সাকসেস পাওয়া বা গেন করা বা সফল হওয়ার যোগ্য উত্তরাষাঢ়া নক্ষত্রে লক্ষ্য করা যায়। কারো কারো ক্ষেত্রে রয়েছে সম্মান প্রাপ্তি বা প্রশংসা প্রাপ্তি বা কিছু উপহার প্রাপ্তির যোগ্য লক্ষ্য করা যায়। কিন্তু যারা ধনিষ্ঠা নক্ষত্র আছেন তাদের জন্য আজকের দিনটা বলবো কোনো শুভ কাজ, মানে আজকের দিনটাও চেষ্টা করবেন কোনো শুভ কাজে হাত না দেওয়া, কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়া, কোথাও ইনভেস্ট না করা, কাউকে কোনো কথা না দেওয়া, কোনো চুক্তির মধ্যে প্রবেশ না করা। শারীরিক অসুস্থতা, চোট আঘাত থেকে একটু সাবধানতার প্রয়োজন। ঝগড়া বিবাদ বা কলহ বিবাদ বা যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকতে পারলেই ভালো হয়। ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু অর্থ ক্ষতি বা অর্থ লস যাতে না হয় সেই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। তবে কিছু অর্থ ব্যয়ের যোগ রয়েছে, সেটা তো প্রয়োজন অনুসারে হতেই পারে। কলহ বিবাদ অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জন্য শুভ রংটা হচ্ছে লাল অথবা মেরুন কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং নাম্বার ওয়ান। শরীর স্বাস্থ্যের জায়গা বেশ শুভ লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে কিছু সমস্যা বা বাধাবিঘ্নতা কারো কারো ক্ষেত্রে চলে আসতে পারে। এডুকেশনের জায়গাটা একটা ওভারঅল শুভ বলা যায়। তবে প্রেমজ সম্পর্কের জায়গাটা বা কর্মক্ষেত্রের জায়গাটা বা দাম্পত্য জীবনের জায়গাটা, এই তিনটে ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ নয়। অর্থাৎ এই তিনটে ক্ষেত্রে কিছু না কিছু বাধাবিঘ্নতা বা সমস্যা বৃদ্ধি পাবে। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। সাতই আগস্ট চন্দ্র সিংহ রাশিতেই অবস্থান করবে এবং সেই অনুযায়ী কুম্ভ রাশির জন্য গোচর ফলটা বেশ শুভই রয়েছে। তবে যারা ধনিষ্ঠা নক্ষত্র আছেন তাদের জন্য আজকের দিনটাও বলবো কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো। কিছু অর্থক্ষতি বা অর্থ লস বুদ্ধির ভুলে যাতে না হয় সেই জায়গাটা বিশেষ খেয়াল রাখা প্রয়োজন এবং কোনো শুভ কাজ আজকের দিনটা আরম্ভ না করাই ভালো। কোনো অ্যাসেট কেনা বলুন, কোথাও ইনভেস্ট করা বলুন, কাউকে কোনো কথা দেওয়া বলুন, কোনো ক্ষেত্র থেকে লোন নেওয়া বলুন বা কোনো চুক্তিতে প্রবেশ করা বলুন, এগুলো না করতে পারলেই ভালো হয় আজকের দিনটাও। এবং শারীরিক অসুস্থতা, চোট আঘাত থেকেও একটু সাবধানতার প্রয়োজন। যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট বা ঝগড়া বিবাদ থেকে দূরে থাকাটাই ভালো। তবে যারা শতভিষা নক্ষত্র আছেন তাদের জন্য বলবো কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কোনো উন্নতির পথ প্রশস্ত হবে, আধ্যাত্মিক দিকটা বেশ শুভ রয়েছে। এবং আজকের দিনটাও বলবো যে কোনো কার্যই চেষ্টার দ্বারা বেশিরভাগ ক্ষেত্রেই সফলতার যোগ লক্ষ্য করা যায়, কোনো উন্নতির পথও প্রশস্ত হতে পারে। তবে কলহ বিবাদ থেকে দূরে থাকাটাই সবথেকে ভালো। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের জন্য বলবো যে যে কাজটাই আপনি করতে যান না কেন দেখবেন কিছু না কিছু বাধাবিঘ্নতার সমস্যা আপনার সামনে চলে আসতে পারে। ফ্রড ব্যক্তি থেকে সাবধানতার প্রয়োজন। এবং আজকের দিনটাও বলবো যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন যাতে ঠকে যেতে না হয়, প্রতারিত হতে না হয়, সম্মানহানি না হয়, এই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখা প্রয়োজন বা কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি না হয়। ঝগড়া বিবাদের একটা যোগ রয়েছে, অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা অথবা ক্রিম কালারটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং নাম্বার এইট। শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব একটা ভালো কারো কারো ক্ষেত্রে নাও যেতে পারে। তবে আর্থিক ক্ষেত্রের জায়গাটা, বিদ্যা বা এডুকেশনের জায়গাটা, এই দুটো ক্ষেত্রে কিন্তু বেশ শুভ ফল লক্ষ্য করা যায়। কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা বা বাধাবিঘ্নতা বাড়তে পারে।
কর্মক্ষেত্রে জায়গাটা বেশ শুভ লক্ষ্য করা যায়। দাম্পত্য অশান্তি বৃদ্ধির যোগও কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটা তো গেল একটা ওভারঅল ফলাফল। সাতই আগস্ট চন্দ্র সিংহ রাশিতেই অবস্থান করবে, সেই অনুযায়ী মীন রাশির জন্য গোচর ফলটা শুভ রয়েছে। তবে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের কিন্তু কাজের চাপ আজকের দিনটাও বেশ কিছুটা বাড়বে। বাধাবিঘ্নতা আজকের দিনটাও থাকবে। যে কাজটাই আপনি করতে যান না কেন কিছু না কিছু বাধাবিঘ্নতা বৃদ্ধি পাবে। যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন বা যে কোনো বিষয় থেকেই হোক না কেন আজকের দিনটাও চেষ্টা করবেন যাতে ঠকে যেতে না হয় বা প্রতারিত হতে না হয় বা সম্মানহানি না হয়, সেই জায়গাগুলো খেয়াল রাখতে বা কোনো কার্য করতে গিয়ে কিছু লস বা হানি না হয়। আজকের দিনটাও কিন্তু কারো না কারোর সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ঝগড়া বিবাদের যোগ লক্ষ্য করা যায়, অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। তবে যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আজকের দিনটা আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা বৃদ্ধি, উৎসাহ বা এনার্জি বেশ কিছুটা বৃদ্ধি পাবে, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। যারা রেবতী নক্ষত্র আছেন তাদের জন্য বলবো যে বাধাবিঘ্নতা বেশ কিছু বাড়বে। আজকের দিনটা শুভ কাজের কোনো স্টেপ না নেওয়াই ভালো, নতুন কোনো প্রজেক্ট আরম্ভ না করাই ভালো। এমনকি আজকের দিনটাও বলবো পুরনো কাজ হোক, নতুন কাজ হোক বা অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজ হোক, তাতেও হাত না দেওয়া, সেখান থেকেও আজকের দিনটাও কিন্তু বেশ কিছু বাধাবিঘ্নতা চলে আসতে পারে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে একটু সাবধানতার প্রয়োজন। তবে আজকের দিনটাতেও বলবো রেবতী নক্ষত্রের জন্য কিছু না কিছু অর্থ লাভ যোগ লক্ষ্য করা যায় বা আয় বৃদ্ধির কোনো পথ প্রশস্ত হতে পারে। তো এই ছিল মীন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব রাহুকালটা কখন আছে, শুভ সময় অশুভ সময় কখন কখন আছে এবং প্রতিকারটা কি হবে। আজকের দিনে রাহুকালটা আছে বেলা এগারোটা বিয়াল্লিশ থেকে দুপুর একটা উনিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য না করাই ভালো বা গুরুত্বপূর্ণ কাজে হাত না দেওয়াই ভালো। অভিজিৎ মুহূর্তটা রয়েছে বেলা এগারোটা সতেরো মিনিট থেকে দুপুর বারোটা দশ মিনিট পর্যন্ত। অমৃত যোগটা রয়েছে দুপুর একটা একুশ মিনিট থেকে দুপুর তিনটে ন মিনিট পর্যন্ত। এই সময়টাও শুভ কর্মের জন্য বিশেষ শুভ সময়। সন্ধেবেলার সময়টা একই রয়েছে, শুভ সময়টা ছটা আঠাশ থেকে ছটা আটান্ন পর্যন্ত, অর্থাৎ সন্ধে ছটা আঠাশ থেকে সন্ধে ছটা আটান্ন মিনিট পর্যন্ত। এই সময় শঙ্খধ্বনি করা, উলুধ্বনি করা, ঘণ্টা বাদ্য করা, কর্পূর দিয়ে আরতি করা, ধূপধুনো দেখানো, ইষ্টমন্ত্র জপ করা, গুরুমন্ত্র জপ করা বা মেডিটেশন করা, এগুলো কিন্তু বিশেষ শুভ ফলদায়ক হয়ে থাকে। বাড়ির নেগেটিভ এনার্জি কিন্তু প্রচুর পরিমাণে দূর হয়ে যায়। এবং যদি আমরা কর্মের কারণে বাইরেও থাকি, এই সময়টুকু মনে মনে হলেও কিছুটা নিজেদের ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করতে পারি, সেটাও কিন্তু বিশেষ শুভ ফলদায়ক আমাদের জন্য হয়ে থাকে।
এবারে দেখে নেব শুভ সময় কখন কখন আছে। শুভ সময় রয়েছে ভোর পাঁচটা চোদ্দ মিনিট থেকে সকাল আটটা আঠাশ মিনিট পর্যন্ত। তারপরে রয়েছে সকাল দশটা পাঁচ থেকে বেলা এগারোটা বিয়াল্লিশ পর্যন্ত। তারপরে রয়েছে বিকেল চারটে বত্রিশ থেকে সন্ধে ছটা ন মিনিট পর্যন্ত। তারপরে রয়েছে রাত্রির সাতটা বত্রিশ মিনিট থেকে রাত্রির দশটা উনিশ মিনিট পর্যন্ত। এবারে দেখে নেব অশুভ সময় কখন কখন আছে। এই সময় কোনো শুভ কার্য করা উচিত নয় এবং এর সাথে সাথে পঞ্জিকাটাও একটু দেখে নেবেন যে বারবেলা আছে কিনা বা কালবেলা চলছে কিনা বা কাল রাত্রি চলছে কিনা। তো অশুভ সময় রয়েছে সকাল আটটা আঠাশ থেকে সকাল দশটা পাঁচ পর্যন্ত। তারপরে রয়েছে এগারোটা বিয়াল্লিশ থেকে দুপুর দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত। তারপরে রয়েছে সন্ধ্যে ছটা নয় থেকে রাত্রি সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। এবারে চলে আসি প্রতিকারের বিষয়। আজকের দিনটা সবুজ কিংবা আকাশি রঙের কিছু একটা ব্যবহার করতে পারেন। একটা রুমাল ব্যবহার করতে পারেন, পোশাক পরিচ্ছদে ব্যবহার করতে পারেন, বিছানার চাদর, মাথার বালিশের কভারে বা দরজা জানলার পর্দায় ব্যবহার করতে পারেন, জাতিকারা সাজগোজের দ্রব্যে ব্যবহার করতে পারেন। যাদের সম্ভব হবে স্নান টান করে উঠে ঠাকুর ঘরে আসন পেতে বসে ধূপ দীপ জেলে যথাসাধ্য গণেশ ঠাকুরের পুজো করতে পারেন। বিঘ্ননাশকারী গণেশ ঠাকুরের যথাসাধ্য মন্ত্র জপ করতে পারেন, তার কাছে প্রার্থনা করতে পারেন, তিনি যেন কৃপা করে আপনাদের সারাদিনের সকল বাধা বিঘ্নতা দূর করে দেন। আজকের দিনটা একটু চেষ্টা করবেন কোনো নারীর সাথে বা কোনো বাচ্চার সাথে কোনো খারাপ আচরণ না করা। এগুলো যদি একটু মেনটেন করা যায়, আশা করি সারাদিনের বেশ কিছুটা বাধা বিঘ্নতা দূর হয়ে যাবে। যদি মনে হয় একটু করে দেখতে পারেন। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।